৫ই আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছাড়েন। এরপরে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়েছেন মুঠোফোনে। এছাড়া শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ও বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়েছেন। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার আওয়ামী লীগের পক্ষ থেকে আসলো একটি বার্তা। দলের ভেরিফাই ফেসবুকের পোস্ট করা বার্তায় লেখা ছিল, এখানে তিনি স্বমহিমায় দেশে ফেরার বার্তা প্রদান করেছেন। কেউ যদি মনে করে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলবে, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করছে। দলের শেকড় অনেক গভীরে, এ দেশের জন্মের পর এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। দেশের ঐতিহ্যবাহী দল স্বমহিমায় ফিরে আসবে এবং অসমাপ্ত উন্নয়নের কাজ করবে এবং বিশ্বের দরবারে এ দেশকে এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বললেন, আওয়ামী লীগ সরকার সবসময় আপনাদের পাশে থাকবে। আল্লাহর কাছে দোয়া করেন যাতে খুব শীঘ্রই ফিরে আসতে পারি। এতে আরও বলা হয়, এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কোন পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, কিন্তু আমি চাইনি আর কোনো মা-বাবার কোল খালি হোক। তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছিলাম। সরকার তাদের সব দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করার আশ্বাস দিয়েছিলেন। তারপরেও তারা আন্দোলন চালিয়ে গিয়েছে এবং নিহতদের পাশে ছিলেন, আহতদের আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। তারপরেও তারা আন্দোলন করেছিল। তাদের মূল লক্ষ্য ছিল সরকার পতন করা। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস তার এক বক্তব্যে বলেছে, এ আন্দোলন একদিনে হয়নি, দীর্ঘদিনে হয়েছে। তার মানে কি বোঝায়, দীর্ঘদিন ধরেই তারা ষড়যন্ত্র করছিল এটা করার।
এবং ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা ছিল এই আন্দোলনের মাস্টারমাইন্ড।
মূলত তাদের কোটা আন্দোলন ছিল না, এটা ছিল শুধুমাত্র একটা ছুতো।
তাদের মূল টার্গেট ছিল সরকার পতনের আন্দোলন। এবং এই সেন্ট মার্টিন দ্বীপ তারা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে চায়। তাই তো এখন সেন্ট মার্টিন দ্বীপে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এটা কতটা সত্য সেটা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। চট্টগ্রাম থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করে নেয়ার কথা বলা হয়েছে। শেখ হাসিনা বলেন, প্রয়োজন হলে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করব, কিন্তু বাংলাদেশের একটি কণা, একটি মাটি কাউকে নিতে দেব না ইনশাআল্লাহ।